রুয়েট ভর্তি পরীক্ষা ২০২৪-২৫ শিক্ষাবর্ষে, অর্থাৎ Rajshahi University of Engineering and Technology গুরুত্বপূর্ণ আপডেট অথবা নোটিশ প্রকাশ করা হয়েছে যারা ভর্তি পরীক্ষা দেবেন রুয়েট ভর্তি পরীক্ষা ২০২৪-২৫ শিক্ষাবর্ষে। তো গুরুত্বপূর্ণ নোটিশটি তোমাদের ভাবে সুন্দরভাবে এবং অর্থ সহ তোমাদের কাছে তুলে ধরব। গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ কেন বা কিসের জন্য অতি গুরুত্বপূর্ণ? তো নোটিশটি ১৭ই ফেব্রুয়ারি অর্থাৎ আজকেই তোমাদের প্রকাশ করা হয়েছে। তো নোটিশে যা বলা হয়েছে, নোটিশে বলা হয়েছে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণে কোনো প্রার্থী অত্র প্রতিষ্ঠানের শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের কোনো নিকট আত্মীয় যেমন স্বামী, স্ত্রী, পুত্র, কন্যা, পুত্রবধূ, জামাতা, ভ্রাতা ও ভাগ্নি, ভ্রাতাবধূ, ভাগ্নিপত্নী, আত্মার ভাগ্নি, পুত্র, কন্যা, স্বামী, স্ত্রী, ভ্রাতা ভগ্নী, স্বামীর স্ত্রী অথবা ভ্রাতা ভগ্নী, পুত্র, কন্যা ও আশ্রয়াধীন হয়ে থাকলে তদীয় আগামী ১৮/২/২০২৫ রোজ মঙ্গলবার এর মধ্যে ভর্তি প্রার্থীর নাম এবং ভর্তি পরীক্ষায় রোল নম্বর লিখিত শাখায় অর্থাৎ রোল নম্বর শাখায় লিখিতভাবে জানানোর জন্য অনুরোধ করা হয়েছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আত্মীয় স্বজন রয়েছে, যে সকল শিক্ষার্থীদের আত্মীয় স্বজন রয়েছে সেই সকল শিক্ষার্থীদের একটি লিখিত পত্র শিক্ষা শাখায় জমা দিতে হবে। অর্থাৎ রোল নম্বর, রুয়েট ভর্তি পরীক্ষায় ২০২৪-২৫ শিক্ষাবর্ষে যে ভর্তি পরীক্ষা দেবে সেই রোল নম্বর এবং নাম লিখে তোমাদের শিক্ষা শাখায় জমা দিতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থীর আত্মীয় স্বজন রয়েছে এই প্রতিষ্ঠানে, অর্থাৎ এই রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠানে যারা রয়েছেন আত্মীয় স্বজন থাকতেই পারে, এরকম যে শিক্ষার্থী রয়েছেন তাদের নোটিশটি অতি গুরুত্বপূর্ণ। আগামীকালকের মধ্যে তোমাদের এই লিখিতভাবে জমা দিতে হবে বলে জানিয়েছেন নোটিশে।